জয় গুরু, জয় শ্রী শ্রী সাধক প্রবর রামপ্রসাদের জয়, জয় মা কালী। মা আমাদের নানাভাবে পরীক্ষা নেন। পরীক্ষা যখন নেন তিনি, তখন আমাদের খুবই কষ্ট হয়, কিন্তু তারপরেও যদি আমরা সেই কাজে উদ্যোগ নিয়ে থাকি এবং করার চেষ্টা করি, মা নিজ হাতে এসে সাহায্য করেন। আজ আমরা শুনব তেমনই একটি ঘটনা। শ্রী শ্রী রামপ্রসাদের ভিটেতে যে মা কালীর পুজো হয়, সেই ঘটনাই আজ আমরা শুনব। কিভাবে সেই মা কালীর পুজো শুরু হয়েছিল এবং মা কিভাবে সাহায্য করেছিলেন প্রথমে পরীক্ষা নেওয়ার পরে অবশ্যই। সাধক কবি রামপ্রসাদের নাম আমরা সবাই জানি। তিনি কালী সাধনায় সিদ্ধিলাভ করে তাঁর মাতৃভূমি হালি শহরকে স্মরণীয় করে গেছেন। তিনি সঙ্গীত রচনা দ্বারা কালী মায়ের কৃপা লাভ করেছিলেন। মহামায়া খুশি হয়ে সাধক কবির গান নির্ঝর শুনেছেন। তিনি মেয়ের রূপ ধরে কাছে এসে রামপ্রসাদের ঘরের বেড়া বেঁধেছেন। আজ এসব ভাবতে গিয়ে এক অনাস্বাদিত আনন্দে মন প্রাণ ভরে ওঠে। পাঠ করে শোনাচ্ছি আপনাদের কালীক্ষেত্র একান্ন পীঠ, শ্রী মধুসূদনের লেখা এই বইটি থেকে। শ্রী শ্রী রামপ্রসাদ যে কত উচ্চকোটির সাধক ছিলেন, তিনি যে কত উচ্চ ভাবের ভাবুক ছিলেন, তা আমরা চিন্তা করতে পারি না। পরবর্তী যুগের শক্তি সাধক যাঁরা ভক্তি মার্গে কালী আরাধনা করেছেন, মনে হয় তাঁরা সকলেই রামপ্রসাদের কালী কীর্তনের সুরে সুর মিলিয়ে মহামায়াকে ডেকেছেন। রামপ্রসাদী সঙ্গীতগুলি যেন চিরনতুন, চিরসবুজ ও প্রাণবন্ত। সেই সুরের জানালায় ছন্দে ভক্তগণ ছুটে যান প্রসাদ পীঠ, প্রসাদ তীর্থ কুমারহট্টের হালি শহরে। স্থানটি মোটেই কোলাহল মুখরিত নয়, শান্ত, স্নিগ্ধ, ধ্যান গম্ভীর। এখানে কালীমায়ের মন্দির প্রাঙ্গণ আজ পবিত্র তীর্থস্থান। পশ্চিমবাংলার উল্লেখযোগ্য কালীক্ষেত্র এটি। ভক্তরা আসেন, মাতৃমূর্তিকে প্রণাম করেন, পুজো দেন, মনস্কামনা জানান তাঁর শ্রীচরণতলে মাতৃমূর্তিকে প্রণাম করে। ঘুরে ফিরে দেখেন প্রসাদ ভিটার চারিধার, পঞ্চবটী ও পঞ্চমুণ্ডের সিদ্ধাসন। তারপর নাটমন্দির প্রাঙ্গণে কিছুক্ষণ শান্ত মনে উপবেশন করে প্রাণের আনন্দে বাড়ি ফিরে যান। তবে বর্তমানে রামপ্রসাদ মন্দিরে যে দেবী মূর্তির পুজো হয়, সেটি সাধক কবি প্রতিষ্ঠিত ও পূজিত কালী মূর্তি নয়। তবে এই মূর্তি প্রতিষ্ঠা ও পূজার পেছনে আশ্চর্য এক ইতিহাস রয়েছে।
রামপ্রসাদের মৃত্যুর পর তাঁর পুত্র পৌত্ররা ক্রমে ক্রমে হালিশহর ত্যাগ করে অন্যত্র বসতি স্থাপন করেন। তাঁর অধস্তন পুরুষ শ্রী গোপালকৃষ্ণ সেন তাঁর জীবদ্দশার মধ্যে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ থেকে সাধক কবি রামপ্রসাদের স্মৃতি রক্ষা করে তাঁর বাস্তুভিটাতে প্রতি বছর সাধারণের চেষ্টায় যে কালীপুজো অনুষ্ঠিত হতো, তাতে রামপ্রসাদের কনিষ্ঠ পুত্র আশারঞ্জন ভিন্ন আর কাউকে অংশগ্রহণ করতে দেখা যায়নি। শ্রী গোপালকৃষ্ণ মহাশয় হালিশহর ত্যাগ করার পর শ্রী রামপ্রসাদের বাস্তুভিটে ও পঞ্চমুণ্ডী আসন সংলগ্ন সমগ্র জমি তার তিরোধানের পঞ্চাশ বছরের মধ্যেই জঙ্গলাকীর্ণ শেয়াল ও সাপের আবাস ভূমিতে পরিণত হয়। অনেক চেষ্টার পর সেই জমি খুঁজে বার করেন পরবর্তীকালে পরবর্তীকালে তাঁর মৃত্যুর প্রায় একশো বছর পরে তখনকার কুমারহট্ট হালিশহরে পূর্ণিমা ব্রত সমিতি গঠিত হয়েছিল এবং তাঁরা প্রচণ্ড উদ্যমে শ্রী রামপ্রসাদের বাস্তুভিটা আবিষ্কারে নিযুক্ত হয় এবং বহু অনুসন্ধানের পর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তাঁরা সাধক প্রবরের সাধনপীঠ ও পঞ্চবটী খুঁজে পায়। শ্রীরামপ্রসাদের ভদ্রাসন ও পঞ্চমুণ্ডী আসন সংলগ্ন সমগ্র স্থানটি তখন জঙ্গলাকীর্ণ এবং বন্য জন্তুর আবাস ভূমিতে পরিণত হয়েছিল। সেই পুণ্যভূমিকে জঙ্গলমুক্ত করতে বদ্ধপরিকর হন তাঁরা, কিন্তু সেখানেও এলো বাধা, কারণ গভীর জঙ্গল কেটে স্থানটি পরিষ্কার করতে হবে, কিন্তু কোনো মজুরি সিদ্ধ বাবার কোপে পড়বার ভয়ে জঙ্গল কাটতে চাইল না। ডবল মজুরি দিয়ে বা অন্যান্য লোভ দেখিয়েও তাদের রাজি করানো গেল না। এর সঙ্গে আবার গাঁয়ের তথাকথিত সমাজপতিরা যোগ দিল। প্রসাদ বাবার সিদ্ধপীঠে অনাচার হতে তাঁরা দেবেন না। মজুরদের সমাজচ্যুতির ভয় দেখানো হলো। মজুররা আরও ভয় পেয়ে গেল। তাঁরা বললেন, না গো বাবু, মুই পারবনি, বাবা রাগ করবেক। তখন যে সমস্ত যুবকরা পূর্ণিমা ব্রত সমিতিতে ছিলেন তাঁরা বললেন, ঠিক আছে, কুছ পরোয়া নেই, আমরা নিজেরাই এই কাজ করব। এবং মা কালীর জয়ধ্বনি দিয়ে জয় ঠাকুর রামপ্রসাদ বলে সেই সমিতির ছেলেরা কাজ শুরু করলো এবং জঙ্গল সাফ করে প্রচুর কষ্ট ও পরিশ্রমের পর শ্রী শ্রী রামপ্রসাদের ভিটা ও পঞ্চমুণ্ডির আসন আবিষ্কৃত হল। সেই বছর কালীপুজোর রাত্রে আতশবাজি এনে সবাই প্রসাদ ভিটায় তা জ্বালিয়ে শ্রী রামপ্রসাদের স্মৃতির উদ্বোধন করেছিলেন।
তখন আশেপাশে চারিদিকে ছিল সমাকীর্ণ জঙ্গল। রাতের অন্ধকারে এদিক পানে আসতে সকলের গা ছমছম করত, ভয়ে কেউ এদিক মাড়াত না। তার পরের বছর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ শ্রীরামপ্রসাদের ভিটাস্থান পঞ্চবটী ও পঞ্চমুণ্ডের আসন তো আবিষ্কৃত হয়েছে, চারিদিকে সাড়াও পড়ে গেছে। কিন্তু এবার এই সিদ্ধপীঠে কালী পুজোর আয়োজন করতে হবে, সেজন্য পূর্ণিমা ব্রত সমিতি চাঁদা তুলে কালী পুজোর আয়োজন করলেন। কিন্তু তারপরেও প্রশ্ন, পুজো করবে কে? কারণ সমাজের নানা উচ্চ বর্গের যাঁরা রয়েছেন তারা নানাভাবে আগে থেকেই বাধা বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করছিলেন। এবারেও তাঁরা বললেন, সিদ্ধপুরুষের সিদ্ধপীঠে অর্বাচীনগুলো পুজো করবে, ওর কোপ বহ্নিতে সব রসাতলে যাবে। তাছাড়া কালী পুজো করা ছেলে খেলা নয়। আরও মুশকিল হলো পুরোহিত জোগাড় করার বেলায়। হালিশহর ও পার্শ্ববর্তী অঞ্চলের পুরোহিত মণ্ডলী পুজো করতে এক বাক্যে অস্বীকার করলেন। মহাপুরুষের ভিটায় ও সিদ্ধপীঠে পুজো করে তারা কি নির্বংশ হবেন শেষে? তখন সমিতির সভ্যরা ছুটলেন ভাটপাড়া, গেলেন নবদ্বীপ, কিন্তু সেখানকার পুরোহিতদেরও এক কথা, শ্রীরামপ্রসাদ ঠাকুরের সিদ্ধ স্থানে কালী পুজো করবে এমন সাহস কার আছে? শাস্ত্র বলে তো একটা কথা আছে। তখন হালিশহরেরই এক উচ্চমনা মানুষ এগিয়ে এলেন, তার নাম শ্রী হরিনাথ ভট্টাচার্য। দেবী হয়তো তার নিজের পুজোর ব্যবস্থা করে নিলেন। দেবী আরাধনার সব রকম আয়োজন করা হলো। শ্রীরামপ্রসাদের নব আবিষ্কৃত পঞ্চবটী তলে নারকেল পাতার ঘর তৈরি করে মৃন্ময়ী দেবী প্রতিমা স্থাপিত করা হলো। সকলের মনে সার্থকতার আনন্দ খেলছিল সেদিন। কিন্তু আবার বাধা পড়ল, এবার দৈব বিঘ্ন। মা পরীক্ষা নিলেন, দেবীর কি তবে ইচ্ছা নেই যে তাঁর সুপুত্রের পুণ্যময় ভিটায় তাঁর অর্চনা হোক? সন্ধ্যা হয়ে এসেছে, এমন সময় হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। প্রলয়ঙ্কর দুর্যোগে নারিকেল পাতার ঘর উড়ে গেল। শুধু দানব প্রভঞ্জন নয়, তার সঙ্গে এলো তস্কর রূপী বৃষ্টি। তীব্র বর্ষণে প্রতিমা আর্দ্র হয়ে ক্ষতিগ্রস্ত হলেন। পূজা আয়োজন লণ্ডভণ্ড হয়ে সব ভেস্তে গেল। সমিতির উদ্যোক্তারা দিশাহারা হয়ে প্রতিমা বুকে আঁকড়ে এবং পূজার উপকরণ কিছু কিছু সামলিয়ে প্রসাদ ভিটার অদূরে পূর্ব দিকে হরিশ বাগদির চালার নিচে জড়ো হলেন। সে সময় কুমারহট্ট হালিশহরের প্রায় সমস্ত ভদ্রমণ্ডলী পূর্ণিমা ব্রত সমিতির এই সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ করেছিলেন। কেবল হরিশ বাগদিই ছিল সপক্ষে। যাই হোক, সেদিন অনেকক্ষণ পর জগৎ সংসার যেন ওলট পালট করে ঝড় বৃষ্টি থেমেছিল। তখন রজনী গভীর, চতুর্দিকে ছিল অমানিসার মসি অন্ধকার। রাত সাড়ে এগারোটা বাজে। টিপ টিপ করে বৃষ্টি তবু পড়ছে। তারই মধ্যে মিটমিটে লণ্ঠন হাতে ধরে অকুত ভয় শ্রী হরিনাথ ভট্টাচার্য চালাঘর থেকে বের হয়ে এদিক সেদিক দেখতে দেখতে হাঁক দিলেন, ওরে তোরা সব কোথায় গেলি? অনেকেই এধার সেধার চলে গিয়েছিল। বার দুই তিন হাঁক দেবার পর সবাই এসে জড়ো হলো। আবার নব উদ্যমে প্রতিমা সাজানো হলো, পূজার উপকরণ জোগাড় করা হলো। হরিশ বাগদি নিজের ঘরের চাল কেটে আচ্ছাদন দিয়ে দিল মায়ের পুজোর স্থানের ওপর। রাত্রি তখন দ্বীপ্রহর। পুজো আরম্ভ করলেন পুরোহিত শ্রী হরিনাথ ভট্টাচার্য। তিনি পুজোয় বসেছিলেন। হঠাৎ তার মনে হল সাধক বাবা শ্রীরামপ্রসাদ বীরাচারী তান্ত্রিক ছিলেন। তিনি গভীর রাত্রে পূজার আসনে বসতেন। বোধহয় সেজন্যই মা জগদম্বার ইচ্ছাতেই ঝড় বৃষ্টি এসে সন্ধ্যাকালীন পুজোয় বাধা সৃষ্টি করল। এই ভেবে পুলকিত অন্তরে তিনি জয় মা বলে হাঁক দিলেন। যাই হোক, প্রতিমা প্রতিষ্ঠা করে এবং পূজার উপকরণ কোনো রকমে সাজিয়ে গুছিয়ে শ্রী হরিনাথ ঠাকুর সবে পুজোয় বসেছেন, আর ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। পূজার আরম্ভে প্রতিমাকে বেষ্টনী দিতে গিয়ে দেখা গেল সুতোর লাটাইটি নেই। হয়তো প্রবল ঝড়ে কোথাও উড়িয়ে নিয়ে গেছে। এখন কোথায় সুতো পাওয়া যাবে? সকলে মহা চিন্তায় পড়লেন। এমন সময় দেখা গেল এক অচেনা স্ত্রীলোক এসে সুতোর লাটাই দিয়ে গেল। স্ত্রীলোকটির মুখমণ্ডল ঘোমটায় ঢাকা। যাবার সময় ভুল হয়ে গেছে বলে সে ত্রুটি স্বীকার করে গেল। ব্যাপারটায় কেউ বিশেষ কিছু লক্ষ্য করল না। স্ত্রীলোকটি হরিশ বাগদির কেউ হবে অথবা আশপাশের কোনো বাড়ির ভক্তিমতী কোনো বউ হবে হয়তো, এই ভেবে সবাই আবার পুজোয় মন দিলেন। এরপর দেবীর প্রাণ প্রতিষ্ঠার সময় দর্পণের অভাব হল। আশ্চর্য, সেই স্ত্রীলোকটি আবার এসে দর্পণ সমেত বরণ ডালি দিয়ে গেল এবং এবারেও ভুলের জন্য ত্রুটি স্বীকার করে গেল। এক্ষেত্রেও কেউ কিছু মনে করলেন না।
সকলেই পুজোর ব্যাপারে ব্যস্ত। রাতও বেশ নিঝুম। মাঝে মাঝে দূর দূরান্তর হতে শিবাধ্বনি ভেসে আসছে। শিবা অর্থাৎ শেয়ালের ধ্বনি ভেসে আসছে। ধূপ ধুনোর গন্ধ খুব প্রকট হয়েছে। সবচেয়ে বয়ঃকনিষ্ঠ ছেলেটি কাঁসর বাজাচ্ছে। পূজা হচ্ছিল। পূজার মধ্যে তিলের দরকার হয়ে পড়ল। তিল নেই পূজার উপকরণের মধ্যে। চাইতে না চাইতে স্ত্রীলোকটি আবার এসে তিল দিয়ে গেল। এবার কেমন গা ছমছম করে উঠল শ্রী হরিনাথ ভট্টাচার্যের। বারবার এক অচেনা রমণীর হঠাৎ আবির্ভাবে তিনি কি দেখলেন বা কি বুঝলেন তা তিনিই জানেন। তৃতীয়বার মেয়েটি চলে যেতেই বিকট চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন শ্রী হরিনাথ ঠাকুর। বহুক্ষণ ধরে শুশ্রূষার পর তার জ্ঞান ফিরেছিল এবং প্রকৃতিস্থ হয়ে তিনি পুজোয় বসেছিলেন। তারপর কালীপুজো নির্বিঘ্নে সমাধা হয়েছিল। কিন্তু তারও পরে আরও এক আশ্চর্য ঘটনা ঘটল। বলিদানের সময় দেখা গেল বলির জন্য রাখা রজ্জুবদ্ধ ছাগলটি নেই, গাছে কেবল গলার রজ্জুটি বাঁধা রয়েছে। খোঁজ খোঁজ খোঁজ, কোথায় গেল বলির ছাগল? মহাপূজায় হঠাৎ একই বাধা পড়ল না। বহু খোঁজাখুঁজি করেও ছাগলটাকে পাওয়া গেল না। আশ্চর্য, গলার রজ্জুটি না ছিঁড়ে ফাঁস গলিয়ে ছাগলটা পালালো কেমন করে? খোঁজাখুঁজি অনেক হলো, কিন্তু ছাগলের দেখা কোথাও পাওয়া গেল না। মহাকালীর লীলা ছাড়া এ ব্যাপারে এমন ঘটনা কি করে সম্ভব? শ্রীরামপ্রসাদ নাকি কালীপুজোর সময় কখনো জীব বলি দিতেন না। অন্তরস্থ ষড়রিপুরূপী ষড়পশু ছিল তাঁর বলির বস্তু। বোধ হয় সেই কারণেই মা মহাকালী মায়া বলে ছাগকে মুক্ত করে দিয়েছিলেন এবং তাদের বিধিভেদজনিত অনাচার থেকে রক্ষা করেছিলেন। এখনও সেই প্রথা চলছে শ্রীরামপ্রসাদের ভিটে কালীপুজোর সময়। প্রতি বছর শ্যামা পুজোর সময় প্রসাদ ভিটায় দেবীস্থানে বলিদান হয় না, পুরোহিত স্বহস্তে ভোগ রন্ধন করে দেবীকে নিবেদন করেন। কি অদ্ভুত অপূর্ব সুন্দর মায়ের লীলা! মা যে লীলাময়ী, তিনি লীলা করতে ভালোবাসেন। তিনি প্রথমে পরীক্ষা নেন, পরীক্ষায় সফল হলে তিনি নিজেই এগিয়ে আসেন তাকে, সাধককে বা ভক্তকে সাহায্য করার জন্য। এখানে আমরা সেটাই দেখলাম। তিনি যে জগন্মাতা, সন্তানের পরীক্ষার সফলতা আর তার আনন্দ একমাত্র মা বাবাই বোঝে। আর তিনি তো জগন্মাতা, তিনি আনন্দ পাবেন না? নিশ্চয়ই পান।
এভাবেই শুরু হয়েছিল শ্রী শ্রী রামপ্রসাদের ভিটেতে মাতৃ আরাধনা। শ্রী শ্রী রামপ্রসাদ মৃন্ময়ী মূর্তিতে মায়ের পুজো করতেন এবং তিনি যখন দেহ ছেড়ে চলে যান তখন আমরা সবাই জানি তিনি তাঁর পূজিত সেই মাতৃমূর্তিকে নিয়ে স্বহস্তে মাথায় করে নিয়ে গিয়ে মা গঙ্গায় ডুব দেন এবং তারপরেই তিনি সেখানে নিজের দেহ ছেড়ে দেন। এ ঘটনা আমরা প্রায় সবাই জানি। আর শ্রীরামপ্রসাদের জীবনী নিয়ে বর্তমান পত্রিকায় যা বেরিয়েছিল তার একটি পাঠ অলরেডি আমি করেছি। সেই অংশটা যদি কেউ শুনতে চান অবশ্যই শুনে নিতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দেব ডেসক্রিপশান বক্সে। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রামপ্রসাদের জয়, জয় মা কালীর জয়, জয় গুরু।